জাতীয়ভাবে এবং স্ব স্ব ক্ষেত্রে ব্যাপক অবদান রেখেছেন, জাতির অত্যন্ত উঁচু পর্যায়ের সম্মানিত অংশ যারা, সে সমস্ত বিজ্ঞ সদস্যবৃন্দ এবং বাংলাদেশ জামাত ইসলামীর সিনিয়র নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে অনুষ্ঠানের জন্য জাতীয় ঐকমত্য কমিশনকে বারবার ধন্যবাদ জানাচ্ছি, এই জন্যেই যে আপনারা এই মহান প্রচেষ্টায় ব্যাপক পরিশ্রম করছেন, প্রচুর সময় দিচ্ছেন, প্রচুর মনোযোগ দিচ্ছেন এবং বারবারই স্টেক হোল্ডারদের সাথে মত বিনিময় করছেন। আমাদের অনেক দলের অনেক মতামতকে কনসাইজ করে পরিশ্রম করে আমাদেরকে আবার দিয়েছেন, আমরা সেটার উপর কিছু ওয়ার্ক করেছি এবং কনক্লুডিং একটা স্টেজে যাওয়ার জন্য আজকে আমরা এখানে বসছি। আমি ধন্যবাদ মাননীয় আজকের চেয়ারম্যান মহোদয়কে জানাই এই জন্য উনি বলেছেন যে দরকার হলে আলোচনা আজকের পরও আমরা অব্যাহত রাখবো যদি এটা পটেনশিয়াল এবং নেসেসারি হয় ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে আমরা এর সাথে একমত যে এই জাতি একটি নতুন বাংলাদেশ দেখতে চায়। 54 বছরের বাংলাদেশের ব্যাপারে আমাদের মানুষের ভিতরে ব্যাপক হতাশা আছে এবং তারা কিছুটা হলেও বঞ্চিত, এবং এই জাতি একটি বীর জাতি। আমরা যখনই বঞ্চিত হয়েছি তার প্রতিবাদে প্রতিরোধ হয়েছে, মানুষ রক্ত এবং জীবন দিয়ে সেখানে পরিবর্তন এনেছে। আমরা যেটা 47 সালে দেখি আমরা স্বাধীন হয়েছিলাম, কিন্তু স্বাধীনতা পাইনি। আমরা 71 সালে দীর্ঘ সংগ্রাম, লড়াই, যুদ্ধ করে শহীদ হয়ে স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু স্বাধীন হইনি। আমরা আবার জুলাই অগাস্ট বিপ্লবের মাধ্যমে একটি দ্বিতীয় স্বাধীনতা বা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কিন্তু আসলেই স্বাধীন হয়েছি কিনা এটা সময় বলে দেবে। এবং এইসব ব্যত্যয়গুলো হয়েছে রক্ত এবং জীবনের বিনিময়ে। আমরা যারা নেতৃত্বে ছিলাম বা যারা নেতৃত্বে ছিল, তারা মানুষের ত্যাগ এবং প্রয়োজনকে সঠিকভাবে অনুধাবন এবং মূল্যায়ন করে পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। আমরা আশা করি এই যে পরিবর্তন এবার হয়েছে বা যেটাকে আমরা সুযোগ বলছি, অপরচুনিটি বলছি, এটা যেন অতীতের মতোই আবার হারিয়ে না যায়। এবং সেই জন্যেই আমাদেরকে অনেক বেশি সাবধান হতে হবে, প্রয়োজনে কিছুটা খানিকটা কঠোর হতে হবে এবং প্রয়োজনে মৌলিক বিষয়গুলোকে পরিবর্তনের জন্য, সংশোধনের জন্য সেইভাবেই ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামী এবং অন্যান্য দল বিশেষ করে দেশের সকল মানুষই জুলাই আগস্টের পরিবর্তনে ব্যাপক ভূমিকা পালন করেছে। এরকম ম্যাসিভ এবং অল স্পেকট্রাম পার্টিসিপেশন অতীতের আন্দোলনগুলোতে কিন্তু হয়নি। এখানে শিশুরা এসেছে, বৃদ্ধরা এসেছে, বৃদ্ধরা এসেছে, যুবকেরা এসেছে, শিক্ষিতরা এসেছে, অশিক্ষিতরা এসেছে। 5ই আগস্টের পরিবর্তনের পরে ঢাকা মেডিকেল কলেজে আমরা গিয়েছিলাম, আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব সহ হসপিটাল দেখার জন্যে। সেখানে 80% পঙ্গু এবং আহত ছিল ফেরিওয়ালা, রিক্সাওয়ালা, দিনমজুর, সাধারণ মানুষরা। আমি পার্সোনালি খুব অবাক হয়েছি, I was surprised যে এই সাধারণ মানুষরা এই হারে এই আন্দোলনে অংশগ্রহণ করছে, ঝুঁকি নিয়েছে, স্যাক্রিফাইস করেছে। এটা কিন্তু পত্রপত্রিকায় ওই প্রপোর্শনটা আসেনি, কিন্তু প্র্যাকটিক্যালি গিয়ে দেখলাম যে সাধারণ মানুষরাই, গরিবেরাই, সাধারণ আয়ের মানুষেরাই এই আন্দোলনে ব্যাপক ভূমিকা পালন করছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং এখনো যারা বঞ্চিত, পঙ্গু এবং নানাভাবে নির্যাতিত আছে, আমি সরকারের কাছে দাবি জানাবো তাদেরকে যথাযথভাবে দেখার জন্যে। যারা আহত হয়ে আছে তাদের সঠিক চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করার জন্য, যারা সবকিছু হারিয়েছে তাদেরকে রিহ্যাবিলিটেট করার জন্য। এক্ষেত্রে আমি মনে করি এই সরকারের আরও বেশি কিছু করার আছে এবং সেটা করবেন। আমরা যদি খুব তাজা অবস্থাতেই এটার কম্পেনসেশন দিকে যেতে না পারি, তাহলে এই স্যাক্রিফাইস হারিয়ে যাবে এবং আমরা আবার সেই অকৃতজ্ঞতার যে ইতিহাস আছে আমাদের অনেকের পাশে, সেই ইতিহাসকে প্রলম্বিত করব। আমি দৃঢ়ভাবে এই কথা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কতিপয় বিষয়ে খুব দৃঢ় এবং অঙ্গীকারবদ্ধ। প্রথম হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ব্যাপারে আমরা কোনো রাষ্ট্রের রক্তচক্ষুকে ভয় করি না এবং কারো ইন্টারফারেন্স আমাদের স্বাধীনতার প্রশ্নে আমরা এটা স্বীকার করি না এবং করতে আমরা দেব না আমাদের সাধ্য মতো। 2 নম্বর।